বন্ধুরা চলো আজকে তোমাদেরকে এই সুন্দর যে ওয়ান পিসটা বানিয়েছি 3 লেয়ারে, এটা কিন্তু নাইটির কাপড় দিয়ে বানিয়েছি, নাইটির ছিট দিয়ে। চলো নাইটির ছিটটা 3 মিটার থাকে, এই 3 মিটার কাপড় দিয়ে আজকে তোমাদেরকে এই সুন্দর গ্লাস হাতা, সামান্য হাতে একটু কুচি, 3টে লেয়ার, সামনে গলার নেক ডিজাইন সবই দেখাবো তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে। তার জন্য তোমাদেরকে দেখতে হবে ফুল ভিডিও। চলো সবার প্রথমে বন্ধুরা শুরু করা যায়। কাপড়টাকে দেখো দুভাজে ফোল্ড করে নিয়েছি। এবার দেখো আমি 11 ইঞ্চি মাপবো, যাতে আমাদের এই সাইড দিয়ে একটা লেয়ার বেরোয়। হচ্ছে না, তাই জন্য আমাদের 11.5 হয়ে গেছে। একটু কাপড়টা দেখো আমি কমিয়ে নিলাম, 11 ইঞ্চি মাপে দেখো করে নিলাম, কাপড়টা হয়ে গেল। তাহলে এই সাইডের যে কাপড়টা আছে এটা পুরো আমাদের 11 ইঞ্চি বেরোয়, একটা লেয়ারে কিন্তু মাপ করে বার করে নিতে পারবো। তো সেই বুঝে আমাদের কাপড়টা কাটতে হবে। তো আমার 11.5 হচ্ছে, আমি হাফ মাইনাস করে কিন্তু ছাতির মাপটা নিচ্ছি। চলো ড্রয়িং করে নিচ্ছি। এবার 14-র সাথে 1 যোগ করে 15 ইঞ্চি ঝুল, পুট 7 ইঞ্চি, মোহরা 14-র হাফ 7 ইঞ্চি নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পর দেখো ছাতি আমাদের 38কে 4 ভাগ করলে 11.5, হাফ মাইনাস করে 11 ইঞ্চি, যেহেতু লেয়ার বার করতে হবে তার জন্য। কোমর নিয়ে নেবো 10.5। দিয়ে দেখো ছাতি থেকে কোমর এইভাবে লাইন কিন্তু মিলিয়ে নিতে হবে। এবার আমাদের গলার চওড়া নিতে হবে 3 ইঞ্চি, যেহেতু পেছনের গলার ছোটো ঝুল আছে। কাঁধে হাফ শেপ দেবো। দিয়ে দেখো এই যে গলা চওড়া নিলাম, সেখান থেকে হাফ শেপ দিয়ে লাইনটা এইভাবে মিলিয়ে নিতে হবে। মোহরা তো এইভাবে হাফ শেপ দেবো, তারপর দেখো হাফ শেপটা এইভাবে মিলিয়ে নেবো। এবার মোহরা শেপ দেবো কীভাবে, মোহরাটা হাফের নিচ থেকে ফিতেটা এইভাবে ধরে ফোল্ড করে নিয়ে মাঝ বরাবর পয়েন্ট করতে হবে। করে নিয়ে দেখো ভেতর দিক থেকে আমি যে শেপ দিলাম ওখান থেকে 1 ইঞ্চি নিয়ে এইভাবে মোহরাটাকে শেপ দিতে হবে, সামনের মোহরা। চলো এবার আমরা গলার ঝুলটা নিয়ে নেবো, পেছনের গলার ঝুল নিয়ে নেবো এখানে 3 ইঞ্চি। সামনে পেছনে একই সাথে ড্রয়িং করছি, মানে এক পার্ট ভাঁজ করছি কিন্তু ড্রয়িংটা দুটোই করছি। পেছনের গলার ঝুল নিয়ে নিলাম, এবার নিয়ে নেবো পেছনের মোহরাটাও শেপ দিয়ে নেবো। সামনের গলার ঝুল নিলাম 7 ইঞ্চি, যেখানে 7 ইঞ্চি নিলাম নিচের দিকেও 3 ইঞ্চি চওড়া নিয়ে একটা বক্স করে নেবো। তাহলে চৌকো হলো। এবার আমি যেহেতু ডিজাইন করব তার জন্য আমি এই চৌকো থেকে 3 থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম, 3.5 করলাম নিচের দিকে চওড়াটা, তো একচাভাবে লাইন টানলাম। টেনে নেওয়ার পর দেখো এখান থেকে আমি কিন্তু এই কোণ থেকে নিয়ে এই কোণে মিলাবো একটু উঁচু করে নিয়ে। শেপটা এইভাবে দিলে কি একটা গলার নেকের ডিজাইন হবে, মানে গলার ডিজাইন হবে সামনের গলার। তো চলো এবার যেভাবে ড্রয়িং করলাম সেভাবে পেছন পাটটা আগে কাট করে নেবো, কারণ পেছন আর সামনের পাট একই সাথে ড্রয়িং করেছি, কাটিং কিন্তু এখন একটা করলাম। আবার দুভাজে ফোল্ড করে নিয়ে বসিয়ে নেবো, পেছন পাটটাই বসিয়ে নিয়ে আবার দেখো সেম সেইভাবেই কিন্তু এখন কাটিং করে নেবো। এই যে কাটিং করে নিলাম। এবার চলো গলা পেছনের গলাটাও কাট করে নিলাম, তাহলে পেছন পাটটা হয়ে গেল। সামনের গলার ঝুলটা এবার কাট করে নেবো, যেরকম ডিজাইনটা করেছিলাম। কাটিং করে নেওয়ার পর এবার যে মোহরাটা ভেতর দিকে শেপ দিয়েছি সেটাও কিন্তু কেটে নেবো। এটা তোমাদের দেখানো হয়নি, আমি কিন্তু পরে কাটিং করে নিয়েছি। তো চলো উপরে বডি কাটিং করা হয়ে গেল। এবার চলো আমাদের লেয়ারটা কীভাবে কাট করতে, 3 লেয়ারের হবে। সাইড দিকে যে 11 ইঞ্চি বাঁচিয়ে রেখেছিলাম যে কাপড়টা, সেটা পুরোপুরি লম্বা লম্বি একদম 3 মিটারে একটা লেয়ার কিন্তু বেরিয়ে যাচ্ছে। সেটাকে ছোটো করে ফোল্ড করে নিয়েছি। এটা আবার 11 ইঞ্চি দেখো মেপে নিলাম। এটা হচ্ছে আমাদের সবার নিচে বসবে এই লেয়ারটা বড়টা।
তো এইভাবে দেখো কাটিং করে নিলাম। তো কাটিং করে নেওয়ার পর আর দুটো লেয়ার বার করবো। চলো আগে তোমাদেরকে হিসাবটা বুঝিয়ে দিই। সবার প্রথমে দেখো টোটাল ঝুল আছে আমার 46, 46 থেকে উপরে বডি যেটা কাটিং করলাম ওটা 14 ইঞ্চি কাট করলাম, তাহলে কত রইলো 32। 32 হলো কিন্তু আমি 30 হিসাবে কাটিং করবো, কেন 2 ইঞ্চিটা আর বেরোচ্ছে না কাপড়, কারণ সেলাই মার্জিনে যোগ করতে হবে। তাহলে 11 ইঞ্চি করে নেব, 10 ইঞ্চি থাকছে আর 11 ইঞ্চি করে আমি নিচ্ছি, মানে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে 11 ইঞ্চি করে লেয়ার কিন্তু প্রত্যেকটা বার করবো। এটাও 11 ইঞ্চি আছে, বড় লম্বা লেয়ারটা হয়ে গেল। চলো এবার যে টুকরো কাপড়টা রয়েছে উপরে বডি কাটার পর সেটাকে আগে আমরা কিন্তু হাতার কাপড়টা বার করে নেব। এই যে হাতাটা দেখো গ্লাস হাতা করে নিয়েছি আর এমন করে কাটিং করেছি, এখানে কিন্তু ছোট্ট ছোট্ট দুটো কিন্তু কুচি দেবো হাতার কাছে। হাতাটা কাটিং করার পর এই যে কাপড়টা রইলো এটাকে দেখো দুভাজে ফোল্ড করে আগে মেপে নেবো 11 হচ্ছে নাকি, তাহলে 11 ইঞ্চি হচ্ছে, তাহলে দুটো ফোল্ড আছে 11 11 22, এটাকে হাফ করতে হবে। তাহলে ছোটো করে আবার আমাদেরকে কাপড়টাকে ফোল্ড করে নিতে হবে, দিয়ে মাঝ বরাবর দেখো এরকম কাট করে নিতে হবে, তাহলে দুটো লেয়ার হয়ে গেল। কিন্তু দুটো লেয়ার সমান সমান হবে না, কোমরের সঙ্গে যে লেয়ারটা বসবে সেটা কিন্তু অনেকটা ছোট হবে, তাই কাপড়টা দেখো আমি কমিয়ে রাখলাম। এখন কিন্তু কাটিং করব না। চলো উপরের বডিটা আগে আমরা সেলাই করে নিই, রেডি করে নিই। উপর বডিটা দেখো এইভাবে আমরা জয়েন করে নেবো। আর দেখো মাঝখানে একটা ডিজাইন হবে যেটা আমি দড়ি দিয়ে টেনে এরকম বাঁধবো, সেটা দেখো করব। সবার প্রথমে দেখো আমি নাইটির যে কালারটা আছে সেই কালারে কিন্তু আমি পাইপিং বসিয়ে নিয়েছি গলাতে, সামনে এবং পেছনে টেকেন দিয়ে রেডি করে নিয়েছি। এবার চলো সামনে যে গলার ডিজাইনটা করব সেটা মাঝ বরাবর একটা লাইন টানলাম, টানার পর দেখো 2 ইঞ্চি একটা কাপড় লম্বা নিয়ে নেবো, দুই সাইডটা মুড়ে আর উপরটা মুড়ে ফিনিশিং করে নিয়েছি। করে নেওয়ার পর দেখো ঠিক এই মাঝখানে বসাবো, বসিয়ে নিয়ে দেখো মাঝখানে এইভাবে একটা লাইন টানবো, তারপর দেখো দুই সাইডে এইভাবে লাইনটা টানবো, যেরকম লাইন টানলাম সেরকমই সেলাই করে নেবো। সেলাই করে নিয়ে ওখানে কিন্তু এইভাবে দড়িটা দেখো রেডি করে নিয়েছি। দড়িটা কিন্তু ঠিক আমি পাইপিনের কালারে করেছি, মানে যে দেখো নাই মানে ছিটের মধ্যেও একটু একটু কিন্তু ওই কালারটা রয়েছে ফুলগুলো। চলো এবার লেয়ারগুলো করবো। এই যে লেয়ারে একটু কাপড় কমিয়ে গেছিলাম সেটা কেটে নিলাম, তাহলে এটা আমাদের উপরে বডির ছোট্ট লেয়ারটা হয়ে গেল। দুটো হাফ হাফ করে নিলাম, তাহলে এদিকেও চলে গেল একটা, এদিকে চলে গেল একটা। চলো ওই যে টুকরো কাপড়টা বাঁচলো এই লেয়ারটার সাথে জয়েন করে নেবো, তারপর এটাকে দুটো ফোল্ড করে নেবো। ফোল্ড করে নিলে কী হবে, আমাদের দ্বিতীয় লেয়ারটা হবে। তাহলে দ্বিতীয় লেয়ারটা আবার অর্ধেক ভাগ করে নিচ্ছি, এই সাইডে একটা এই সাইডে একটা। আর সবার প্রথমে যে লেয়ারটা করেছিলাম 3 মিটার, সেটাকে দেখো এইভাবে দুবাজে ফোল্ড করবো, দিয়ে কাট করে নেবো মাঝখান থেকে, তারপর এই সাইডে একটা দেবো, ওই সাইডে দেবো, সামনে একটা পেছনে একটা, দিয়ে এইভাবে দেখো লেয়ারটাকে সাজিয়ে নেবো। তো এরকম লেয়ারটাকে সাজিয়ে হাতা জয়েন করে ফিটিংস করে নিলে আমাদের কিন্তু এই। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু জামাটা রেডি হয়ে গেছে। আর এই দেখো বুকের সামনে ডিজাইনটা একটু দড়িটা টেনে কিন্তু এইভাবে বেঁধে পরতে হবে। আর দেখো আমি বন্ধুরা আমি পরেও নিয়েছি। আর দেখো গলার ডিজাইনটা কিন্তু দেখো চৌকো হয়ে তারপর কিন্তু এরকম ডিজাইনটা হয়েছে। আর পেছনে দেখো ফুল নেক, গ্লাস হাতা আর তিনটে লেয়ার। তো আর কাপড়ের কালারে কিন্তু পাইপিংটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো এই ড্রেসটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস। বন্ধুরা বাই বাই, পরের ভিডিওতে আবারও দেখা যাচ্ছে। আর একটা হ্যাঁ তোমাদের জন্য দারুণ একটা সুখবর আছে, এই যে ড্রেসটা পরেছি এই ড্রেস তোমরা অর্ডারও দিতে পারো। সেম ড্রেস কিন্তু আমি বানিয়ে দেবো, মাত্র কিন্তু লাগবে 500 টাকা। এরকম সুন্দর একটি ওয়ান পিস তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি ভাবো যে এরকম কাপড় নিতে চাও আমার কাছে, তোমরা অনেকেই বলো দিদিভাই কাপড়গুলো কোথা থেকে পাওয়া যায়, তোমরা আমার কাছে এরকম কাপড় পেয়ে যাবে। তো এই দেখো প্রত্যেকটা কালার হচ্ছে, চারটে কালার হচ্ছে, চারটে কালারের মধ্যে তোমরা যার যেটা পছন্দ তোমরা অর্ডার করতে পারো এই কালারগুলো। তো এই অর্ডার করার জন্য এই যে ক্যাপশনে যে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কল করে যোগাযোগ করে নিও বন্ধুরা। বাই বাই, পরের ভিডিও দেখা হচ্ছে আবারও।